নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, পোস্টাল ব্যালট নিয়ে গুজব ছড়ালে তাকে ছাড় দেওয়া হবে না। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিং কালে একথা বলেন তিনি। এ সময় নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ উপস্থিত ছিলেন। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, পোস্টাল ব্যালট নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে, তবে যাচাই করে সেগুলোর সত্যতা পাওয়া যায়নি। দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করা থেকে বিরত থাকতে প্রবাসী সহ সকলের প্রতি আহ্বান জানান তিনি।
আমাদের প্রবাসী ভোটারদের কাছে সাত লক্ষ সাতষট্টি হাজার চৌরাশিটি ভোট ডেসপ্যাচ করা হয়েছে। এর মধ্যে ট্রানজিটে আছে সাত উনষাট হাজার পাঁচশো চুরাশিটি ব্যালট। যে দেশে প্রেরণ করা হয়েছে এগুলো সেই দেশে পৌঁছে গেছে সাত লক্ষ সাত হাজার পাঁচশোটি ব্যালট। ব্যক্তি ভোটার হাতে পেয়ে গেছেন এই সংখ্যাটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার আটশো তিয়াত্তর। এখন হয়তো আরেকটু বেড়েছে। যারা হাতে পেয়ে কিউআর কোড স্ক্যান করেছেন সেই সংখ্যা থেকে আমরা বলছি। বেশ কিছু ব্যালট ডেলিভার্ড না হয়ে ঠিকানা ভুল লেখার কারণে ফেরত আসছে। ইতিমধ্যে ফেরত এসেছে চার হাজার পাঁচশো একুশটা ব্যালট। দেশের ভিতরে ভোটের জন্য এখনো পর্যন্ত আমাদের কোনো ডেসপ্যাচ হয় নাই। এই ডেসপ্যাচটা হবে আপনার একুশ তারিখের পরে, প্রতীক বরাদ্দ হওয়ার পরে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরে। এখন আমাদের সামনে কতগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিও ক্লিপ সামনে এসছে, যেগুলো নির্বাচন কমিশন অত্যন্ত সিরিয়াসলি দেখেছে। আপনারা হয়তো দেখেছেন কোনো কোনো রাজনৈতিক দলও ইতিমধ্যে এটার ব্যাপারে কিছু প্রতিক্রিয়া দিয়েছেন। আমরা এই ব্যাপারটার স্বরূপ জানার জন্য সকল এমবাসির সাথে আজকে কথা বলেছি। এরকম আমরা তিনটা জায়গার ভিডিও ক্লিপের এভিডেন্স পেয়েছি, কিন্তু এই এভিডেন্সে কোথাও কোনো ব্যত্যয় হয়েছে মর্মে এখন পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায় নাই।